হচ্ছে সবই রূপসাদা মাছের শুটকি।
এই ভিডিওতে দেখব বিভিন্ন মাছের শুটকি।
শুটকির জগতে যতগুলো শুটকি আছে সবচাইতে সুস্বাদু, সবচাইতে বেস্ট শুটকি হচ্ছে এটা।
এই ভিডিওতে আরও থাকছে ভালো মন্দ শুটকি কিভাবে চিনবেন, এই শুটকিগুলা কোথায় পাবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করি।
এই মুহূর্তে আছি নাজিরা টেক, যেখানে শুটকি উৎপাদন হয় এবং শুটকি প্রসেসিং হয়। তো আপনাদেরকে দেখাই, এই যে এখানে দেখতে পাচ্ছেন এগুলো সব শুটকি। এই শুটকিগুলো দিয়ে
হাঁস মুরগির খাবার তৈরি করা হয়, এর জন্য এই শুটকিগুলোকে নিচে শুকানো হচ্ছে।
ভাই এগুলো কি শুটকি?
এগুলো হচ্ছে আপনার পিঠ বানাবে, মাছের খাবার, মুরগির খাবার।
দেখি দেখি দেখি, এখানে শুটকি দেখতে পাচ্ছেন, এগুলা মাছের খাবার, মুরগির খাবার ফিড বানাবে। ভাই এই শুটকিগুলোকে আপনারা কিভাবে প্রসেসিং করেন? এই যে শুটকিগুলোকে,
এগুলো আমরা ওই চিটাগং থেকে আইনা এখানে আবার ওই লবণ মারি, লবণ মারি এগুলো শুকাই, শুকাই তারপরে প্যাকিং করি, প্যাকিং করে চালান দিই।
হ্যাঁ, এরকম মেশিনের মধ্যে বানাবেন এখন?
এখন মেশিনের মধ্যে আমরা করবো না, ওই জায়গায় ঢাকায় যেয়ে করবে।
আচ্ছা, এগুলো এখন ঢাকা পাঠা দিবেন, ঢাকা যেয়ে এগুলো মেশিনে প্রসেসিং করে ফিড বানানো হইব। আর এখানে শুটকিগুলো মাপতেছে, প্রায় সতেরো কেজি ওয়েট। এই লবণগুলো মাছে মারা হয়।
জি জি। সকালে শুকাইতে দিছে, এখন পরে ফেলতে হবে।
এখানে লবণ প্রসেসিং হচ্ছে, এই লবণগুলোকে শুটকিতে দেওয়া হবে। ছুরি মাছগুলো দেখতে পাচ্ছেন, এই ছুরি মাছগুলো আজকে সাগর থেকে নিয়ে আসছে।
হ্যাঁ, শুকাতে হলে আপনার তিন দিন লাগবে সময়।
আর এগুলোকে আজকে কেটে প্রসেসিং করতে দিছে, এখন শুকাইতে বা একটা শুটকি তৈরি হতে তিন দিনের মতো সময় লাগবে।
হ্যাঁ।
তিন দিন পর এই শুটকিটা বিক্রির উপযোগী হবে। এগুলো হচ্ছে চিংড়ি শুটকি। এই মাছগুলো আজকে সাগর থেকে নিয়ে আসছে। এগুলা কালকে দুপুরের মধ্যে এই শুটকিগুলো প্রসেসিং হয়ে গেলে ওনারা এই শুটকিগুলোকে
বাজারে বিক্রি করে দিবে অথবা পাইকাররা এসে নিয়ে যাবে।
নাজিরার টেক জিরো পয়েন্টে আছি। এই যে বাইকে দেখতে পাচ্ছেন, ওনার দোকানে বিভিন্ন ধরনের শুটকি বিক্রি করা হয় এবং ওনারা শুটকি নিজেরাই প্রসেসিং করে পাইকারিও বিক্রি করে। উনি আপনাদের এই কিছু শুটকি দেখাবে এবং শুটকির স্বাদ সম্পর্কে কিছু জানাবে। ভাই আমাদের কিছু শুটকি দেখান, কোন শুটকির কি নাম এবং এটার স্বাদ কিরকম।
আচ্ছা, এই যে আমাদের কাছে আপনি এখন লাক্কা মাছের শুটকি দেখতে পারেন। এই যে, এই যে এটা হচ্ছে কি আপনার লাক্কা মাছের শুটকি।
হ্যাঁ, লাটকা মাছ কোনটা দেখে নিয়ে আসেন দেখি।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা, এটা হচ্ছে লাক্কা মাছের শুটকি।
হ্যাঁ হ্যাঁ,
শুটকির জগতে যতগুলো শুটকি আছে সবচাইতে সুস্বাদু, সবচাইতে বেস্ট শুটকি হচ্ছে এটা, লাক্কা মাছের শুটকি।
লাটকা মাছের শুটকি।
জি, আপনি যদি কি সবচাইতে সুস্বাদু স্বাদের শুটকি চিনতে চান তাহলে অবশ্যই লাক্কা মাছের শুটকি কিনতে পারেন।
আচ্ছা, তারপর আর অন্যান্য শুটকি কি আছে
আর এই যে আপনার এটা হচ্ছে কি জাতি ছুরি।
নিয়ে আসেন।
এই যে ছুরি শুটকির মধ্যে আপনার সবচাইতে সুস্বাদু ভালো শুটকির রাজা হচ্ছে এটা, জাতি জাতি ছুরি যেটাকে বলে।
এটার নাম কি? জাতি ছুরি।
জি, ডেলি ফিশিং এর।
আচ্ছা, ডেলি ফিশিং এর মাছ।
জি, ডেলি ফিশিং এর জাতি ছুরি হচ্ছে এটা।
ডেলি ফিশিংটা কি?
ডেলি ফিশিং মানে আমরা যেটা সাগরে আজকে যাই দু একদিনের ভেতর চলে আসে, অথেন্টিক পিওর টাটকা মাছ থেকে যে শুটকিটা তৈরি করা হয় আমরা ওইটাকে ডেলি ফিশিং বলি।
হ্যাঁ,
আর যেটা আপনার জাহাজের মাছ আছে তিরিশ দিন চল্লিশ দিন পর, ওইটাও আছে আমাদের কাছে। আপনারা যদি ওইটাও নিতে চান ওইটাও নিতে পারবেন। আর আমাদের কাছ থেকে আপনারা টাটকা মাছের শুটকিটা নিলে একটু স্বাদ বেশি পাবেন, দাম একটু বাড়তি হবে।
আর আপনারা তো অনলাইনে যে কোনো জায়গা থেকে শুটকি ডেলিভারি দেন, পাইকারিও সেল করেন।
অবশ্যই অবশ্যই, জি জি, আমাদের ব্যবসা হচ্ছে ভাই আল্লাহর রহমতে পাইকারি ব্যবসা। আপনারা যে একটু সামনে গিয়ে দেখতে পারবেন আমাদের আরো, আমরা আড়ত থেকে এখানে অল্প অল্প খুচরা বিক্রি করি। আমাদের ব্যবসা হচ্ছে আল্লাহর রহমতে পাইকারি ব্যবসা।
আচ্ছা আচ্ছা, আর কি কি শুটকি আছে দেখেন।
এখানে আপনারা এই যে এরপর আপনার শুটকি নিতে চাইলে এটা হচ্ছে কোরাল মাছের শুটকি,
এটা হচ্ছে কোরাল মাছের শুটকি, দেখুন।
এটা হচ্ছে খই কোরাল যেটাকে বলে, এটা হচ্ছে সেই খই কোরাল মাছের শুটকি।
এইটা স্বাদ কিরকম শুটকিটার?
এটা হচ্ছে কি আপনার শুটকির জগতে তৃতীয় নাম্বারের শুটকি। এক নাম্বার হচ্ছে এটা, দ্বিতীয় নাম্বার হচ্ছে এটা, আর তৃতীয় নাম্বার শুটকি হচ্ছে কোরাল মাছের শুটকি যেটাকে বলে অরিজিনালটা আর কি। যেমন নাকি এটাও কোরাল শুটকি,
হ্যাঁ, এইটা এটা কোরাল শুটকি নাকি?
হ্যাঁ এটাও কোরাল শুটকি, কিন্তু এটা হচ্ছে কি আপনার রিজেক্ট রিজেক্ট মাল। এটা কিন্তু অনেক খুচরা দোকানদার এটা অরিজিনাল কোরাল বলে বিক্রি করে।
এটা রিজেক্ট মানুষ কিভাবে চিনবো যে এই শুটকিটা রিজেক্ট?
রিজেক্ট মানে এটা আবার যারা খুচরা কিনবে তারা আশা করি চিনতে পারবে না। অবশ্য
এটা কি চিনানোর কোনো ই আছে? চিনানোর কোনো?
এটা এটা আপনি দেখ এই যে ধরলে বুঝতে পারবেন যে মাছটা অনেক শক্ত থাকবে। রিজেক্ট হওয়ার কারণে মাছগুলো একবারে লোহার মতো শক্ত হয়ে গেছে। আর এগুলো আপনি ধরে দেখেন একেবারে নরম নরম টাইপের।
আর আর এটা হ্যাঁ, যাই হোক, আপনারা বুঝলেন যেই শুটকিটা নিয়ে রিজেক্ট, ওই শুটকিটা ধরলে এই যে আমি ধরে দেখতেছি, দেখুন এই যে আমার হাতে অনেক শক্ত, আর এই শুটকিটা হচ্ছে অরিজিনাল। এই শুটকিটা হাতে টিপ দিলে এই শুটকিটা নরম।
যে হচ্ছে কি আপনার সোনা মাছের শুটকি, এটা আমাদের বাসায় মাইকছা মাছ বলা হয়, আর যদি কি আপনি পর্যটকের ভাষায় বলতেছেন এটা টোনা মাছের শুটকি বলা হয়। টোনা মাছের শুটকি
আচ্ছা, এটা এটা স্বাদ কিরকম এই শুটকিটা?
এটা কিন্তু আবার শুটকির মধ্যে আপনার মানে খাটা ছাড়া যদি মাছ নিতে চান তাহলে টোনা মাছই নিতে পারেন।
কাটা ছাড়া?
জি, এটা তো আবার কোনো ধরনের খাটা থাকবে না এই মাছটাতে, শুধু এই যে এই মাঝখানের যে কাঁটাটা দেখা যাচ্ছে ছোট কাঁটাটা, এই কাঁটা ছাড়া আর কোনো কাঁটা না।
হ্যাঁ, তাহলে এটা স্বাদটা কিরকম?
এটা স্বাদ ভাই এটা অন্যরকম, এটা আপনি মাংস খাচ্ছেন না মাছ খাচ্ছেন না বুঝতেই পারবেন।
আচ্ছা, শুনলেন তো এটা অন্যরকম স্বাদ, মাংস খাচ্ছেন না মাছ খাচ্ছেন এটা বোঝা যাবে না। এটা এই টুনা মাছের শুটকি, আশা করি আপনারা খেয়ে দেখবেন। ভাই, সবাই রূপচাঁদা সম্পর্কে জানতে চায়, আসলে রূপচাঁদার শুটকিটা কি, এটা কিভাবে পরিস্থিতি, এটা স্বাদটা কিরকম?
আচ্ছা আচ্ছা, রূপচাঁদাও আছে ভাই, রূপচাঁদার মধ্যে আপনার তিন থেকে চার রকমের রূপচাঁদা।
এটা রূপচাঁদা শুটকিটা দেখান।
আচ্ছা আচ্ছা, এই যে এগুলো হচ্ছে সবই রূপচাঁদা মাছের শুটকি। এটা কিন্তু অরিজিনালটা না, এটা হচ্ছে কালোটা। এটা কিন্তু অনেক, এটা হচ্ছে কি অনেক খুচরা দোকানদার রূপচাঁদা বলে এটাই বিক্রি করে, কিন্তু এটা কোনো রূপচাঁদা না।
এটা হচ্ছে কালোটা রূপচাঁদার। হ্যাঁ হ্যাঁ
আর রূপচাঁদার মধ্যে অরিজিনাল হচ্ছে এগুলো, এটা হচ্ছে সবচাইতে ছোটটা, এই যে হ্যাঁ, আর এটা হচ্ছে মাঝারিটা, আর এটা হচ্ছে সর্বোচ্চ বড় সাইজেরটা।
হ্যাঁ, এটা হচ্ছে অরিজিনাল রূপচাঁদা। এই যে
এই যে
এগুলো হচ্ছে অরিজিনাল রূপচাঁদা শুটকি।
জি অরিজিনাল রূপচাঁদা, এই তিনটা হচ্ছে অরিজিনাল, এটা অরিজিনাল।
আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা সবগুলো একসাথে দেখাই। এটা অরিজিনাল রূপচাঁদা না, কিন্তু এই যে এগুলো হচ্ছে অরিজিনাল রূপচাঁদা। এই যে অরিজিনাল রূপচাঁদা গুলো দেখতে একটু সাদা হয়, অরিজিনাল রূপচাঁদা। অবশ্য একটু খেয়াল করে দেখলেই বোঝা যায় আসলে কোনটা অরিজিনাল কোনটা দুই নাম্বার। আসলে একদম আমরাই বুঝতেছি, আমরা শুটকি সম্বন্ধে আমাদের কোনো ধারণা নাই, তারপরে কিন্তু আমরা বুঝতেছি কোনটা অরিজিনাল কোনটা দুই নাম্বার। রূপচাঁদা মাছটা দেশের বাইরে এক্সপোর্ট করা হয়, এর জন্য এই রূপচাঁদা মাছের দামটাও অন্যান্য মাছ থেকে বেশি, এবং রূপচাঁদা মাছের শুটকিটাও খেতে অন্যান্য মাছের থেকে সুস্বাদু। একটা অরিজিনাল টোনা মাছের শুটকি দেখেন আমাদের।
অরিজিনাল টোনা, এটা হচ্ছে অরিজিনাল টুনা মাছ।
দেখুন,
আপনি অরিজিনালটা আর ডুপ্লিকেট চিনবেন যে কি মাথা নেই।
আর
এই যে এখানে একটা মাথা দেখা যাচ্ছে, মাছের মাথা।
এই যে আপনাদের ক্লোজ করে দেখাই, হ্যাঁ এই যে মাথা,
হ্যাঁ, এই অরিজিনাল টুনা যেটা থাকবে এটা টোনটা একটু আপনার গোল আকারে থাকবে।
হুম, গোলাকার থাকবে।
জি, আর যেটা আপনার ওই টুনা বলে বিক্রি করে একটা টুনা, এই যে আমি দেখাইছিলাম, এই যে আরেকটা, এই যে, এই যে, এই যে এই এটা, এটা দেখেন আপনার এই মাথাটা লম্বা থাকে।
আর দেখি টোনাটা, এই যে এই যে আপনাদেরকে দুইটা মাথা একসাথে দেখাই। এটা হচ্ছে অরিজিনাল টোনা। অরিজিনাল টোনার মাথাটা একটু গোল, আর যে টোনা মাছ অরিজিনাল না, কিন্তু অরিজিনাল বলে বসে এটার মাথাটা হচ্ছে একটু লম্বা।
জি জি।
হ্যাঁ দেখুন, আসলে আমরা হয়তো অরিজিনাল এবং কপি মাছের মধ্যে কিভাবে চিনবেন তা এখানে দেখিয়ে দেওয়া হচ্ছে। আর কি কি শুটকি আছে আপনাদের কাছে?
আর এখানে আছে ভাইয়া যে স্যালমন বা তাইল্লা মাছের শুটকি যেটা বলে, এই যে এটা হচ্ছে কি আমাদের বাসায় তেল্লা মাছ বলি, আর যদি পর্যটকের বাসায় তাহলে এটাকে স্যালমন বলে।
এটা হচ্ছে স্যালমন মাছ ফিশ,
হ্যাঁ, আপনি দেখবেন যে এটা প্রত্যেকটা খুচরা দোকানদারে এটা লাক্ষা বলে বিক্রি করে।
লাক্কা।
জি, লাক্ষাতে যেমন দাঁড়িয়ে আছে এই মাছটা তো ঠিক তেমন দাঁড়িয়ে। আপনি লাক্ষার এটা নিয়ে চেনার মতো কোনো অপশনই নেই, অনলি জাস্ট শুধুমাত্র একটাই অপশন আছে, এই যে দাড়ি দেখা যাচ্ছে, এই যে, যে এই দাড়ি থাকবে, স্যালমনে থাকবে থেকে চারটা দাড়ি।
আচ্ছা, এই হ্যাঁ, স্যালমনের চারটে দাঁড়ি,
জি, অরিজিনাল লাক্ষাটা থাকবে দেখি আপনার পাঁচটা দাড়ি।
স্যালমনের চারটে দাঁড়ি, আর ওটা কি বললেন, লাক্কা থাকবে পাঁচটা দাঁড়ি।
জি, লাক্কা, লাক্কা থাকবে পাঁচটা। জি জি,
এই জিনিসটা চেনা খুব কঠিন, খুব কঠিন।
হ্যাঁ, এটাতে চেনার কোনো অপশন নেই, শুধুমাত্র ওইটাই অপশন, পাঁচটা দাড়ি।
হ্যাঁ, আর আর কি কি ধরনের শুটকি আছে আপনাদের কাছে?
এখানে আরো বিভিন্ন রকমের শুটকি আছে ভাই আমাদের কাছে। এই যে এগুলো হচ্ছে বাইম মাছের শুটকি।
এই হচ্ছে ব্যাং মাছের শুটকি।
হ্যাঁ, এটা হচ্ছে কি আবার কোনো ধরনের কেমিক্যাল ছাড়া। আমাদের শুটকিটা আল্লাহর রহমতে কোনো শুটকিতে, শুধু এটা বলে কথা নয় যে কোনো শুটকিটাই আমাদের শুটকিতে কিন্তু কেমিক্যাল ইউজ করা হয় না।
আচ্ছা, এগুলো হচ্ছে কেমিক্যাল মুক্ত শুটকি, এগুলো খাওয়ার স্বাদটাই অন্যরকম।
জি জি জি, বাইম মাছের সাথে একটু আপনার দাম, এগুলো কিন্তু আবার বাইম মাছ মাছ বড় হলে দামও একটু কম আছে এগুলো।
আর এগুলো কি শুটকি ভাইয়া?
এগুলো হচ্ছে ছোট বন্য মাছের শুটকি।
ছোট বন্য মাছের শুটকি। আর আরেকটা শুটকি যে আছে, যে শুটকি নাকি বড়টা অনেক টেস্ট ছোটোর মধ্যে, ওগুলো কি শুটকি? এদিকে দেখেন, এত এতক্ষণ তো আপনার বড় বড় শুটকি দেখলাম, এই যে এদিকে আরো গুড়া গুড়া শুটকি আছে। বা এগুলোর নামটা যদি একটু বলে দিতেন। এই শুটকিটার নাম কি?
এটা, এটার নাম হচ্ছে চিংড়ি মাছের শুটকি।
এটা হচ্ছে চিংড়ি মাছের শুটকি।
জি জি, সাদাটা, সাদাটা, এটা হচ্ছে সাদাটা।
এই যে আপনাদের কাছ থেকে দেখাই,
আর এটা হচ্ছে কি আপনার ফেউয়া বা বাঁশপাতা যেটাকে বলা হয়, ফেউয়া বা বাঁশপাতা।
এটা কি শুটকি? এটা ফেউয়া বা বাঁশপাতা শুটকি।
জি জি, এটা কিন্তু সেই ফেউয়া বা বাঁশপাতা।
আর আর এইটা এইটা এটা টুনা মাছের, আচ্ছা, আর এটা এইটা এইটা
হচ্ছে টুনা মাছের বাচ্চা, বাচ্চা ছোট টুনা। এটা, এটা হচ্ছে কি আপনার ছালা বা মলা, সামুদ্রিক ছালা বা মলা যেটাকে বলা হয়, এটা কিন্তু সেই সামুদ্রিক।
আর এইটা
এটা হচ্ছে কাসকি মাছের শুটকি, এটা হচ্ছে কাসকি মাছের শুটকি। আরো এখানে আমাদের এখানে বিভিন্ন রকমের শুটকি আছে। আর ওই যে হ্যাঁ, এই যে এটা হচ্ছে সুরমা মাছ,
এই যে শুটকি মাছের সুরমা মাছের শুটকিটা দেখুন, কত সুন্দর সুরমা মাছের শুটকিটা।
এটা হচ্ছে
এই হচ্ছে সুরমা মাছের শুটকি। এটা এই শুটকিটার স্বাদ কিরকম ভাই?
এটা সুরমাটা আপনার এমনি শুটকিটা বড় হলেও মানে এটা আপনার মোটামুটি আছে, এটা খারাপ না। এটা কিন্তু আপনার উত্তরাঞ্চলের মানুষ একটু বেশি খায়।
বেশি খায় উত্তরাঞ্চলের মানুষ।
হ্যাঁ হ্যাঁ, সুরমা সুরমা মাছটা একটু বেশি খায়, চট্টগ্রাম মানুষ একটু কম খেলেও ওইদিকের মানুষ একটু বেশি খায়।
আচ্ছা, আচ্ছা, আরে এই পিছনেটা তো বাইং মাছ, বড়টা নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা বাই মাছ, এটা হচ্ছে বাই মাছের শুটকি। এটা হচ্ছে আপনার বন্যা মাছ যেটাকে বলে, বন্যা মাছের, এটাই হচ্ছে সেই বন্যা মাছের শুটকি।
গ্রেন্ডা মাছ।
আমাদের কাছে অরিজিনাল শীতল চেপা আছে।
হ্যাঁ দেখান দেখান,
জি জি জি, এটা হচ্ছে শীতল চেপা যেটাকে বলা হয়, এটাই হচ্ছে সেই শীতল চেপা, অরিজিনাল চেপা শুটকি।
এটা হচ্ছে অরিজিনাল চাপা শুটকি।
অরিজিনাল চেপা বলতে আমাদের এগুলা এই যে আমরা যখন আড়তে শুকাই তখন আমরা আল্লাহর রহমতে ওইদিকে যেগুলা নিয়ে যাই, আমরা কিন্তু বেশিরভাগ আড়তে শুটকি বিক্রি করি চট্টগ্রাম আসাদগঞ্জে। ওইখানে আমরা হাজার হাজার কিলো শুটকি বিক্রি করি আমাদের আড়তে। তো ওইখানে কিন্তু আমরা এগুলো একটু বেশি বিক্রি করি, কারণ আমাদের এখানে কলসি করি না আমরা, আমরা কিন্তু সরাসরি একেবারে অথেন্টিক পিওর টাটকা মাছ থেকে চেপা করি। এই মাছটা আমাদের এটা একবার টাটকা মাছ থেকে চেপা, এটা আমাদের গুলো কিন্তু কলসি করি না, আমাদের থেকে নিয়ে ওনারা কলসি করে।
বাইং মাছের শুটকি, বিশাল বড় শুটকি, শুটকির কোয়ালিটি অনেক ভালো মানের শুটকি। তো এই শুটকিগুলা সাগর থেকে মাছগুলো ধরে এনে এই শুটকিগুলোকে প্রসেসিং করা হয়। আজকে আমরা এসে প্রসেসিং এর প্রক্রিয়া পাইনি, তাই দেখাতে পারলাম না। অন্য আরেকদিন আপনাদেরকে প্রসেসিং এর প্রক্রিয়া দেখাবো।
আমাদের ঠিকানা হচ্ছে ভাই কক্সবাজার নাজিরার টেক জিরো পয়েন্ট মাছঘাট শুটকি বিতান। এটা হচ্ছে আমাদের দোকানের কার্ড, এই যে এখানে দেখেন, এটা হচ্ছে আমাদের আমাদের দোকানের card zero one eight five three two six two eight nine zero.
দেখে দেন। হ্যাঁ
আর যদি এটাতে নাও পান তাহলে আপনারা এটাতে ফোন দিবেন zero one eight seven six eight zero two nine eight six. আমরা যদি আপনারা কুরিয়ারও নিতে চান অবশ্যই আমরা কুরিয়ারও দিতে পারবো। কুরিয়ারে আপনারা টাকা কোনো অগ্রিম কোনো এক টাকাও দিতে হবে না, আপনারা মাল হাতে পেয়ে আমাদের টাকা পেড করতে পারবেন ইনশাআল্লাহ।
ভিউয়ার, আপনাদেরকে অনেক ধরনের শুটকি দেখালাম। তো আপনারা যদি কক্সবাজার আসেন, আপনারা অবশ্যই নাজিরাটেক মাছ মাছঘাট শুটকি বিতানে চলে আসবেন। এখানে ওনারা আপনাদেরকে অল্প দামে ভালো শুটকি দিবে ইনশাল্লাহ।
এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে বা এরকম ধরনের আরও ভিডিও পেতে চান, তাহলে জিএস ট্রাভেলস বিডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন। এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।